drone শুধু একটি যন্ত্র নয়, বরং আধুনিক যুদ্ধক্ষেত্রের রণতরী পাল্টে দেওয়ার এক বিপ্লবের নাম। এক সময় যেখানে শুধু মানুষই যুদ্ধের ময়দানে নামত, আজ সেখানে মেশিন ও প্রযুক্তি হয়ে উঠেছে বড় হাতিয়ার। সাম্প্রতিক সময়ে যুক্ত হয়েছে ড্রোন। রাশিয়া-ইউক্রেন যুদ্ধের দিকে তাকালেই আমরা বুঝতে পারি ড্রোন কিভাবে পুরো একটি দেশের কৌশল বদলে দিতে পারে। ইউক্রেন সীমান্ত পার হয়ে রাশিয়ার অভ্যন্তরে আঘাত এনেছে এই ড্রোন দিয়ে। তেল ডিপো, অস্ত্রভাণ্ডার এবং সামরিক ঘাঁটিতে আঘাতে বারবার রাশিয়াকে নাস্তানাবুদ করেছে। শুধু ইউক্রেন নয়, সাম্প্রতিক ভারত-পাকিস্তান যুদ্ধেও এই ড্রোন ব্যাপক হারে ব্যবহৃত হয়েছে। আজকে আমরা জানব বিশ্বের সবচেয়ে শক্তিশালী ৫টি ড্রোন সম্পর্কে। Number 1, MQ-9 reaper. যুক্তরাষ্ট্রের তৈরি MQ-9 ড্রোনকে বলা হয় ডেথ ফ্রম অ্যাবভ, কারণ এটি যে শুধু আকাশ থেকে নজরদারি করে তা নয়, বরং প্রয়োজনে বোমার বর্ষণেও পিছুপা হয় না। এটি প্রায় 27 ঘন্টা টানা উড়তে পারে এবং প্রায় 1700 কেজি ওজনের অস্ত্র বহন করতে সক্ষম। আফগানিস্তান, ইরাক, সিরিয়া, ইয়েমেন থেকে শুরু করে সোমালিয়া প্রতিটি যুদ্ধে MQ-9-এর উপস্থিতি দেখা গেছে। তবে হুতি বিদ্রোহীরা বেশ কয়েকটি MQ-9 সফলভাবে গুলি করে নামিয়েছে। এ থেকে বোঝা যায়, যতই শক্তিশালী হোক না কেন, প্রতিরক্ষা ব্যবস্থাও ড্রোন প্রতিহত করতে সক্ষম হচ্ছে। Number 2, Bayraktar TB2। Bayraktar TB2 এই নাম এখন যুদ্ধের প্রতীক। তুরস্কের তৈরি এই ড্রোন কম খরচে কিন্তু মারাত্মক আঘাত আনতে সক্ষম। ইউক্রেনে এটি এতটাই কার্যকর ছিল যে TB2 দিয়ে রাশিয়ার অনেক ট্যাঙ্ক, সিস্টেম এবং সেনা ঘাঁটিতে সুনির্দিষ্ট হামলা চালানো হয়। এই ড্রোনটি 150 কেজি পর্যন্ত অস্ত্র বহন করতে পারে এবং সাধারণ রানওয়ে থেকে উড্ডয়ন করতে পারে। তুরস্ক, ইউক্রেন, আজারবাইজান, কাতার, লিবিয়া এবং এমনকি পোল্যান্ডের মতো ন্যাটো সদস্যরাও এটি ব্যবহার করেছে। অনেক সামরিক বিশ্লেষক বলেন, যেখানে MQ-9 ব্যয়বহুল, সেখানে TB2 স্বল্প বাজেটে বিপুল কার্যক্ষমতা নিয়ে এসেছে। বাংলাদেশের কাছেও এই ড্রোন 6টি রয়েছে, যা দিয়ে সীমান্তে নজরদারি চালানো হয়। Number 3, তাই আনকা। তাই আনকা মূলত Bayraktar TB2 এর বড় ভাই বলা যায়। এটি 30 ঘন্টার বেশি সময় ধরে উড়তে পারে এবং প্রায় 359 কেজি সেন্সর, অস্ত্র এবং কমিউনিকেশন সিস্টেম বহন করতে পারে। এটি শুধু নজরদারি নয়, ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং স্যাটেলাইট কমিউনিকেশনেও পারদর্শী। Number 4, Wing Loong 2। চীনের তৈরি Wing Loong 2 কে বলা হয় চাইনিজ MQ-9, কারণ এটি দেখতে যেমন রিপার এর মতো, কার্যক্ষমতাও অনেকটা মিল রয়েছে। তবে সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে এটির দাম। মাত্র 1 থেকে 5 মিলিয়ন ডলারে এমন একটি ড্রোন পাওয়া যায়, যা 480 কেজি অস্ত্র বহন করতে পারে এবং 12টি মিসাইল নিয়ে শত্রুকে ধ্বংস করতে সক্ষম। বিশেষ করে পশ্চিমা ড্রোন না পেয়ে অনেক দেশ চীনা ড্রোনে ঝুঁকেছে। তবে এর কার্যকারিতা এখনও MQ-9 বা TB2 এর মতো ব্যাপকভাবে পরীক্ষিত নয়।
Number 5, ক্রোন স্টার্ড ওরিয়ন। রাশিয়ার নিজস্বভাবে তৈরি প্রথম সফল মেইল drone হল ক্রোন স্টার্ড ওরিয়ন। 2016 সালে প্রথম উড়েছিল এবং 2020 সালে এটি রুশ বাহিনীতে অন্তর্ভুক্ত হয়। এটি 24 ঘন্টা টানা উড়তে পারে এবং KAB-20 VIKHR-1 missile সহ 250 কেজি অস্ত্র বহন করতে সক্ষম। যদিও এটি এখনও শুধুমাত্র রাশিয়া ব্যবহার করছে, তবুও আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে রপ্তানির জন্য প্রস্তুতি রয়েছে ওরিয়ন ই নামে। সিরিয়া ও ইউক্রেন যুদ্ধে এই drone প্রথমবার ব্যবহার হয়। যদিও প্রযুক্তিতে MQ-9 বা TB2 এর সমকক্ষ নয়, তবুও এটি রাশিয়ার জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে।